সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর মমতাময়ী মায়ের বারোতম মৃত্যুবার্ষিকী পালিত। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। মঙ্গলবার বারোই আগস্ট দুই হাজার পঁচিশ নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল মমতাময়ী মায়ের বারোতম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান। দিনের শুরুতে সাইদুর রহমান বাচ্চু তার মায়ের বারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকাল নয়টায় হোমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ে ছাত্রীদের মাঝে ফ্রি রক্তের গ্রুপ পরীক্ষা কর্মসূচি উদ্বোধন করে। দুপুর বারোটায় গুড ফুড কনফারেন্স রুমে জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশের বীর শহীদ পরিবারদের স্বজনদের সাথে সমবেদনা ও সহমর্মিতা প্রকাশ করে। বাদ জোহর রহমতগঞ্জ কবরস্থানে মায়ের কবর জিয়ারত এবং পবিত্র কোরআন শরীফ অধ্যয়নরত ছাত্রছাত্রীদের সাথে বিশেষ মোনাজাতে অংশ নেন। এ সময় নিজের মায়ের রুহের মাগফিরাত কামনা সহ পৃথিবীর সকল মরহুম মুসলমানদের জন্য রুহের মাগফিরাত কামনা ও দোয়া করেন।